আপনি জানেন কি মহান আল্লাহ তাআলা Kaba Ghor কেন বানিয়েছেন? তো চলুন তা জানার আগে কাবা ঘরকে ভালোবেসে ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো যখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বললেন, আমি দুনিয়াতে ইনসানকে আমার খালিফা হিসাবে প্রেরণ করব, তখন ফেরেশতারা বললেন, হে আমার রব, ইনসানকে খালিফা বানানোর কি প্রয়োজন রয়েছে? তারা তো জমিনে ঝগড়াঝাটি খুন খারাপি করবে আর নিজেদের প্রতিপালককে অস্বীকার করবে। আমরা তো সর্বদাই আপনার জিকির করি, আমাদের খালিফা বানিয়ে পাঠান। আল্লাহ তাআলা তখন অনেক নারাজ হলেন। তখন ফারিস্তারা আল্লাহ তাআলাকে খুশ করার জন্যে আরশে আজিমে চক্কর লাগাতে লাগলেন এবং সম্পূর্ণ আরশে আজিম 7 বার চক্কর লাগিয়েছেন। তখন ফারিস্তাদেরকে আল্লাহ তাআলা বললেন, যাও জমিনে একটি ঘর বানাও যেখানে আমার বান্দারা এসে ক্ষমা চাইতে পারবে আর সেই Kaba Ghor তাওয়াফ করতে পারবে। সুবহানাল্লাহ।